আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের জন্য নিউ একটা ভিসা কার্ড নিয়ে আসলাম ভার্চুয়াল, ঠিক আছে, যেটাতে আপনারা স্টার পারচেস করতে পারবেন একদম সম্পূর্ণ ফ্রিতে আপনারা পেয়ে যাবেন এবং দুই ডলার পর্যন্ত বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এ টু জেড এই ভিডিওর মাধ্যমে দেখা দেওয়ার চেষ্টা করবো। ওকলেই সকলে পুরো ভিডিওটা ফুল দেখবেন, ঠিক আছে, কোনো স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছু বুঝতে পারবেন না। ওকে, এবং Binance থেকে আপনারা এক ডলার হইলেও ডিপোজিট করতে পারবেন। তো কিভাবে কি করতে হবে এ টু জেড এই ভিডিওতে দেখাবো। তো অবশ্যই যদি আমাদের ভিডিওতে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন এবং আমাদের এই চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি পিন করে রাখবেন সবার আগে আপডেট পাওয়ার জন্য। নতুন নতুন যত ভিসা কার্ড আছে, যত অফার আছে সবার আগে আমরা দেওয়ার চেষ্টা করি। তো আমরা সর্বপ্রথম কি করব, আমাদের যে অফারটা দেওয়া হয়েছে, ঠিক আছে, যে অফার লিঙ্ক, এই অফার লিঙ্ক থেকে আপনারা কি করবেন, অ্যাপস লিঙ্কে এখানে ক্লিক করবেন, তাহলে আপনাকে এই অ্যাপসে নিয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আপনি কি করবেন, আমি সম্পূর্ণভাবে দেখা দিচ্ছি আপনাকে। এই, এই যে একটা অ্যাপস, এই অ্যাপসটার মধ্যে আর কি আপনাকে নিয়ে আসবে, এই যে অ্যাপসটা, ঠিক আছে, এই অ্যাপসটা আপনি নিয়ে আসবে। এখান থেকে আমরা কি করব, ভার্চুয়াল কার্ডটা আর কি নিব। তো কিভাবে নিব, আমরা ওখান থেকে অফারের লিঙ্কে ক্লিক করবো, প্লে স্টোরে আমি তো অলরেডি নামাই ফেলছি, তো ওরকম হচ্ছে না। তো আপনার এটা করার পরে আপনি কি করবেন, সর্বপ্রথম হচ্ছে আপনার ওই অ্যাপসে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখন হচ্ছে আপনি কি সিলেক্ট করবেন, আপনি হচ্ছে ইংলিশ সিলেক্ট করবেন। ইংলিশ সিলেক্ট করে আপনি কি করবেন, সেভ অপশনে ক্লিক করে দেবেন, এই সেভ সেভ ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আমাদের নেক্সট পার্ট আসবে। এখানে আপনি কি করতে চাচ্ছেন, আপনার যদি আগের অ্যাকাউন্ট করা থাকে তাহলে লগ ইন, আর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে সাইন আপে ক্লিক করবেন, ঠিক আছে, সাইন আপে। তো আমরা নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, তো আমরা কী করবো, সিম্পলভাবে সাইন আপে ক্লিক করে দেবো। তো সাইন আপে ক্লিক করলে আমাদের নেক্সট পার্ট নিয়ে আসবে। এখান থেকে হচ্ছে আমাদের কি বলতেছে দেখেন, ফার্স্ট নেম, লাস্ট নেম, ঠিক আছে, ইমেল, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড এবং একটা পোস্টাল কোড। এই কোডটা অবশ্যই দিতে হবে। এই কোডটা যদি আপনি না দেন সেক্ষেত্রে আপনি কোনো দুই ডলার বোনাস পাবেন না। এই কোডটা কোনো অবশ্যই আপনাকে মাস্ট বি দিতে হবে। এই কোডটা আমাদের কি করতে হবে, এই পোস্টের মধ্যে আমরা কোডটা দিয়ে দিবে। এই যে আমাদের কোডটা আমি দেখায় দিচ্ছি, এই যে পোস্টের মধ্যে আপনি কোডটা, এই কোডটা অবশ্যই আপনার কী করবেন, মাস্ট বি এখানে আপনি বসায় দিবেন। তো আপনার এটা কমপ্লিট হয়ে গেলে নেক্সট আমাদের অপশন নিয়ে যাবে। তো নেক্সটটা দেখাই দিই। তো ওখানে কি বললাম, ফার্স্ট নেম লাস্ট নেম। তো আমি দেখেন first name, last name, email, password, confirm password একটা কোড দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা দেওয়া হয়ে গেলে আমাদের নেক্সট কাজ কি থাকবে দেখায় দিচ্ছি। তারপর এখান থেকে আপনাকে এই যে ইমেলটা যে আমরা ওখান থেকে দিলাম, তারপর কি বলতেছে এখান থেকে দেখেন একটা ইমেলে কোড গেছে, ঠিক আছে। এই কোডটা আপনাকে এখানে পেস্ট করতে হবে। তো আমরা দেখেন আমি কোডটা এই যে এখানে আসছে, ঠিক আছে, এই যে কোডটা, এই কোডটা কি করলাম আমি এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। এই যে এখানে আমি পেস্ট করে দিয়েছি। তারপর হচ্ছে আপনার অথেন্টিক কোড, এটা মাস্ট বি ইউজ করতে হবে। অথেন্টিক কোড কি এটা আপনারা অনেকজনে বোঝেন না। এই যে এখান থেকে কপি ক্লিক করেন, কপি ক্লিক করার পর এখানে কি করবেন, কপি হয়ে গেলে তারপর হচ্ছে আপনাদের এই অ্যাপসটা নিয়ে আসবেন, ঠিক আছে। এই অ্যাপসটা যাদের ডাউনলোড নাই তারা এই অ্যাপসটা ডাউনলোড দেবে অথেন্টিক কোড। এখানে কি করতে হবে, আপনাকে এই অথেন্টিক কোডের কোডটা সাবমিট দিতে হবে, যেটুকু আমি আপনাকে বুঝাই দিচ্ছি। ধরেন আপনি এখানে ক্লিক করলাম, আমরা এখানে ক্লিক করে দিই। ক্লিক করলে দেখেন আমার অথেন্টিক কোড দেখাচ্ছে, এখান থেকে আপনি এটা ক্লিক করবেন। তো হচ্ছে আপনি যে কোডটা ওখান থেকে কপি করলেন এই কোডটা এখানে দিয়ে দেবেন, আর এখানে ভিসা কার্ডের যে নাম দিতে মন সেটা দিয়ে দেবেন। তারপর দেখবেন এখানে অটোমেটিক এক পর এক মিনিট পর পরে আপনি কী করতেছে, আপনি অটোমেটিক চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, পাসওয়ার্ড। তো ওইটা দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে আমাদের নেক্সট পার্টি নিয়ে আসবে। এখানে কি ভেরিফিকেশন, ঠিক আছে, ভেরিফিকেশন কি বলতেছে এখানে আপনি ভেরিফাই করার জন্য। তো এখানে কি করতে ওই যে যে কোডটা দিলেন, ঠিক আছে, অ্যাপসের মধ্যে ওই কোডটা কি এখানে দিতে বলতেছে। তো এখানে আপনি কি করবেন, কোডটা দিয়ে দিবেন। তারপর নেক্সট পার্ট হচ্ছে এখানে কি বলতেছে পাসওয়ার্ড, আপনারা কি করবেন ওই যে আবার সেমভাবে এটা দিয়ে দিবেন ছয় অক্ষরে। তো আমাদের হয়ে গেছে। এই যে আমি আপনাকে বলি এখানে লিখেই আছে দেখেন অসলকে কোড অ্যাপস, ঠিক আছে, যেটা আমরা বসাইলাম এটাকে ওটারই পাসওয়ার্ড দিতে মানে ওইখান থেকে আনলো। তারপর হচ্ছে আমার এখানে কি বলতেছে একটা পিন দেওয়ার জন্য, চার অক্ষরের একটা পিন। তো আমরা এখানে কি করছি পিনটা সেট দিছি। তারপর হচ্ছে আমাদেরকে কি বলতেছে এখানে ভেরিফাই করার জন্য, ঠিক আছে, যে ফেস ভেরিফাই করার জন্য আমরা ফেস ভেরিফাই করার জন্য দিয়ে দিলাম। তো আমাদের দেখেন এখানে আমাদের সাকসেস হয়ে গেছে, ঠিক আছে, ফুললি আমাদের এখানে এখন করা সাকসেস। তারপর হচ্ছে এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন, ঠিক আছে, নিচে থেকে। তো ওই যে আপনাকে ফ্রি কার্ডটা নেবেন। তো এখান থেকে কী করবেন, এখানে দেওয়ার পর আপনাকে এখান থেকে কী বলবো একটা কান্ট্রি, আপনি বাংলাদেশ কান্ট্রি দিয়ে এখানে নাম্বারটা দিয়ে দেবেন। নাম্বার দেওয়া হয়ে গেলে আপনাকে কী বলবো নাম্বারে কোডটা চলে যাবে। আমার এই নাম্বারটা দিয়েছি, আমার নাম্বার কোড গেছে, আমি এখান থেকে পেস্ট করেছি, যে কপি পেস্ট করে দিবেন তাহলে হয়ে যাবে। দেন নেক্সট কি আপনার হচ্ছে যে আইডি কার্ডটা ভেরিফাই করবেন, ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, ঠিক আছে, এবং আপনি যে কার্ডটা তৈরি করবেন কার্ডের নেম কি দিবেন, আপনি আইডি কার্ডের অনুযায়ী দিয়ে দিবেন নেমটা। তারপরে হচ্ছে আপনার অ্যাড্রেস এক নম্বর দুই নম্বর সেমই দিবেন, পোস্টাল সিটি এবং পোস্টাল কোডটা আপনি যে জেলায় থাকেন পোস্টাল কোডটা দিয়ে দিবেন। তো নেক্সট হয়ে যাবে। তারপর আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে দেখেন আমি দেওয়ার হয়ে গেছে, এখানে কি বলতেছে এই টিক মার্ক দেওয়ার জন্য, তিনটা টিক মার বলে আপনি কি কনফার্ম করে দিবেন। দেন আপনাকে এই যে কনফার্ম করে দিলাম। তারপর হচ্ছে আমার কি বলতেছে এখানে ভেরিফাই কেওয়াইসি ভেরিফাই, ঠিক আছে, এখানে আমরা ক্লিক করলে আমাদেরকে এরকম অপশন নিয়ে আসে। তো এইখানে আমরা কি করবো, এই যে ফার্স্ট অফ অল এখানে টিক মার্ক দিব, দেন আমরা কন্টিনিউতে ক্লিক করবো। তাহলে আমাদের কি নেক্সট পার্টে নিয়ে যাবে। তো নেক্সট পার্টে আমাদের এরকম আসবে একটা ইমেল দেওয়ার জন্য, ইমেল আমরা এখানে একটা ইমেল দিয়ে দিব। এখানে ইমেলটা দিলে আমাকে এখানে একটা ই যাবে, কোড যাবে, এই কোডটা আমরা এখানে পেস্ট করে দেবো। দেন এই যে আমার কোড চলে আসে, আমি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে যেখানে আপনি যখন আইডি কার্ডটা দিয়েছেন আইডি কার্ডের ইয়া এখানে চলে আসে, ঠিক আছে, আমার আইডি কার্ডের নাম্বারটা এখানে চলে আসে। তারপর হচ্ছে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, এই যেখানে এই শেয়ার কন্টিনিউতে এটা ক্লিক করবেন, দেন আপনাকে একদম সাকসেস হয়ে গেছে ফুললি। এই যে এখানে আপনি ফেস ভেরিফাইটা দিয়ে দিবেন, দেন আপনার কনফার্ম এই যে দুই মিনিটের মধ্যে এখানে বলে দিছে দুই মিনিটের মধ্যে আপনাকে ভেরিফাইটা করে দেবে। দেন ইন রিভিউতে আছে, ইন রিভিউতে আছে, ঠিক আছে। তো দুই মিনিটের মধ্যে আপনাকে এটা হয়ে যাবে। দেন আমি আপনাকে দেখা দিচ্ছি যে আমার কার্ডটা পার্সোনালি দিয়েছে কিনা। আমরা অ্যাপসটার মধ্যে চলে আসলাম, এই দেখেন আমাকে এখানে কিন্তু শো করতেছে, দেখেন আমার কার্ডটা অলরেডি কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। আমরা এখানে শুধু কী করবো, ব্যালেন্সটা আমরা এখানে ডিপোজিট ক্লিক করব, ঠিক আছে, ওয়ান চেঞ্জ যেটা সেটার মধ্যে আমরা ক্লিক করে দিব। দেন এখান থেকে আমরা কী করবো, নেটওয়ার্কটা বাই করে দিব, ঠিক আছে। ধরেন এই যে এখান থেকে কী করবো, উপরে যে নেটওয়ার্ক এটা হচ্ছে আমরা বিএসসি দিয়ে দেবো, আপনি পলিগন দিতে পারেন। এখান থেকে কী করবেন, অ্যাড্রেসটা কপি করে ডিপোজিট করতে পারেন, ঠিক আছে। বাইন্যান্স থেকে এক ডলার ডিপোজিট করে দেবেন, একদম সম্পূর্ণ ফ্রিতে কোনো আমরা একটা ভার্চুয়াল কার্ড পেয়ে গেলাম, ঠিক আছে। তো আশা করি সবাই ভালো ভালোভাবে বুঝাইতে পারছি, ঠিক আছে। এবং ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দেবেন, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম, সকল ভালো থাকবেন।